আজ সতেরো মে দুইহাজার পঁচিশ শনিবার আইপিএল এর আঠান্নতম ম্যাচে মাঠে নামছে দুই ক্রিকেট পরাশক্তি, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আরসিবি বনাম কলকাতা নাইট রাইডার্স খ। উত্তেজনাপূর্ণ এই লড়াইটি অনুষ্ঠিত হবে বেঙ্গালুরুর ঐতিহাসিক এম চিন্নাস্বামী স্টেডিয়ামে, যেখানে হাজারো সমর্থকের চিৎকারে মুখর হবে আকাশ। ম্যাচের সময়সূচি। টস: বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা ত্রিশ, সেই মুহূর্ত যখন ভাগ্য গড়ে দেয় শুরু। ম্যাচ শুরু সন্ধ্যা সাতটা, যখন শুরু হবে রুদ্ধশ্বাস প্রতিযোগিতা, হৃদকম্পন বাড়াবে প্রতিটি বল। লাইভ স্ট্রিমিং ও সম্প্রচার। টিভি সম্প্রচার: স্টার স্পোর্টস নেটওয়ার্ক। ঘরে বসেই উপভোগ করুন মাঠের উত্তাপ। লাইভ স্ট্রিমিং: জিও সিনেমা, জিও সিনেমা অ্যাপ ও ওয়েবসাইটে। এক ক্লিকে ক্রিকেট রোমাঞ্চ। আবহাওয়া ও পিচ রিপোর্ট। আজকের বেঙ্গালুরু কিছুটা মেঘলা হলেও বৃষ্টির সম্ভাবনা কম, যা স্বস্তির খবর ক্রিকেট প্রেমীদের জন্য। চিন্নাস্বামী স্টেডিয়ামের ব্যাটিং বান্ধব পিচে আজ হতে পারে রানবন্যা। ছোট বাউন্ডারি আর দ্রুত আউটফিল্ড ব্যাটসম্যানদের দিচ্ছে স্কোরবোর্ডে আগুন ধরানোর সুযোগ। উল্লেখযোগ্য খেলোয়াড়রা। কেকেআরের দলে রয়েছেন ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো তারকারা: Philip Salt, Virat Kohli, Faf du Plessis, Glenn Maxwell, Krunal Pandya ও জশ হ্যাজলউড। কেকেআরের হয়ে মাঠে নামছেন সেরা পারফর্মাররা: শুভমন গিল, আন্দ্রে রাসেল, সুনীল নারাইন, বরুণ চক্রবর্তী, রিঙ্কু সিং ও অভিজ্ঞ অজিঙ্কা রাহানে। ম্যাচের গুরুত্ব। এই ম্যাচ শুধুই একটি খেলা নয়, এটি সম্মান, আবেগ ও টিকে থাকার লড়াই। আরসিবি আজ জিতলে পৌঁছাতে পারে শীর্ষ তালিকার দ্বিতীয় স্থানে, আর কেকেআরের জন্য এই ম্যাচ প্রায় do or die. সমর্থকদের চোখে জল, হাতে প্রার্থনা, কারণ আজ হার মানে স্বপ্নভঙ্গ। আরও আবেগ বা নাটকীয়তা যোগ করতে চাইলে বলতে পারেন।